অর্ডার, অর্ডার, অর্ডার। আদালতের কাজ কাম শুরু করা হোক।
আমার মক্কেল মদন এখনো মানুষের কাছে খাচ্ছু তো।
আমার মক্কেলকে বিশ বছর ধরে ভোগ দখল করে খাচ্ছে।
অর্ডার, অর্ডার, অর্ডার। আদালতের কাজ কাম শুরু করা হোক।
আমার সাথে শপথ বাক্যটি বলেন। যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বলে সত্যকে লুকাবো না।
জীবনে কোনোদিন কইছি না হাছা কথা, এই যে কেমনে কমু মিছা কথা। মাননীয় আদালত, ব্যারিস্টার শামসুল হকের পোলা।
মদন ভাই শপথ করেন।
বন্ধ করেন আপনার খাতা, যদি কই মিছা কথা তাইলে খামু জজের মাথা।
মাননীয় আদালত, ব্যারিস্টার শামসুল হকের পুলা, আমার মক্কেল একজন দশ বছরের মহিলা। এই মদন আমার মক্কেলকে বিশ বছর ধরে ভোগ দখল করে খাচ্ছে। আমার মক্কেল একজন সুজলা সুফলা অবলা সরলা একজন নির্দোষ মহিলা। এই মদন যতবার ডাক দিছে আমার মক্কেল মোহাম্মদ শেফালি খাতুন একবারও করছে না দেরি। মাননীয় আদালত, ব্যারিস্টার শামসুল হকের পুলা, notice the that is point.
Objection সবজিরুল মাননীয় আদালত ব্যারিস্টার শামসুল হকের পুলা, আমার এই প্রতিভা কোকিলের কথার কোনো ফুটকি মাথা নাই, ঠিক না মদন? আমার মক্কেল মদন এখনো মানুষের কাছে খাচ্ছু তো। আমার মক্কেল মদন কেমনে একটা বেটে ডাক দিলে খায়ার জায়গা চুদন। মাননীয় আদালত ব্যারিস্টার শামসুল হকের পুলা, the point is noted.
Objection মাননীয় আদালত, আলু সিঙ্গেরা পটেটো ব্যারিস্টার শামসুল হকের পোলা, আমার প্রতিপক্ষ উকিল হুদাই বান্দরের মতো লাফালাফি করতেছে। ওনার হয়তো জানা নাই আমার মক্কেল মোহাম্মদ শেফালি খাতুন চার বছর ধরে ম্যাগমেট হয় হয় অবস্থা, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই দুর্ঘটনার দায়ভার কি আপনি নেবেন ব্যারিস্টার শামসুল হকের পোলা?
অবজেকশন লাউ কদুমুলা, মাননীয় আদালত ব্যারিস্টার শামসুল হকের পুলা, আমার প্রতিপক্ষ উকিলের কোনো সাক্ষী প্রমাণ নাই, হুদায় আমার মক্কেল মদন রে ফাঁসানোর চেষ্টা করতেছে এই ঘুষখারা উহিলে।
অবজেকশন মাননীয় আদালত ব্যারিস্টার শামসুল হকের পোলা, আমার সাক্ষী আছে পাঁচজন, আমি তাদের হাজির করুম।
অর্ডার, অর্ডার, অর্ডার। সাক্ষী হাজির করার জন্য নির্দেশ প্রদান করা হইল। এই আদালত আজকের মতো এখানেই মুলতবি ঘোষণা করা হইল।
অর্ডার অর্ডার অর্ডার, আদালতের কাজ কাম শুরু করা হোক।
সরি মাননীয় আদালত, ব্যারিস্টার শামসুল হকের পোলা, সাক্ষী পাঁচজন আছেন। রাস্তা দিয়ে আওয়ার সময় পাকিস্তান আর ভারতের বোমার তলে পড়ে মরে গেছে।
আমি জানতাম আমার প্রতিপক্ষ উকিল এনার মক্কেলকে বাঁচানোর জন্য আমার মক্কেল মদনকে শুধু বিনা কারণে ফাঁসানোর চেষ্টা করছে। আমি আমার মক্কেলের এইখানে সব রিপোর্ট আপনার কাছে পেশ করতে চাই।
অর্ডার অর্ডার অর্ডার, উপযুক্ত সাক্ষী প্রমাণ আদালতে হাজির করতে না পারায় আসামি মদনকে বেকসুর খালাস প্রদান করা হইল। এই আদালতকে মিথ্যা হয়রানির কারণে আসামি মোহাম্মদ মদনকে এক হাজার টাকা জরিমানা করা হইল।